হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আজকে হবে কঠিন কঠিন প্রতিযোগিতা। এই হচ্ছে আমার বোন আর এদিকে হচ্ছে বউ। দেখা যাবে এই যে আজকে হচ্ছে গ্রাম বাংলার কলা পিঠার আমাদের বাড়িতে উৎসব, যার কারণে দেখা যাবে কে সবার আগে খেয়ে শেষ করতে পারে, যে ফার্স্ট করতে পারবে এই যে তার জন্য 1000 টাকা অপেক্ষা করছি। আমি আজকে দেখবো যে সবার আগে কে খেয়ে শেষ করতে পারবে। রেডি, 1 2 3। হ্যাঁ রেডি, দেখা যাক। আরে খাই তারবো নাটক করে আর খাইতে নাকি ভাই, হিনি কোনো ব্যাপার নাকি?
হুম।
আয়টা করে থুয়ে দিত, আয়টা করে তুলে তোর টাকা হয়তো না। এই তোমার মা যদি ফাঁস করে তাহলে এই যে এই বড় নোটটা তোমার মা পাইবো,
আস্তে আস্তে খাওয়া যাওয়া, আস্তে আস্তে লুকাই।
পরে তুমি দিবা। দেখা যাক কি অবস্থা হয়, কে হয় আজকের জয়ী। হ্যাঁ তোমার লেখা আন্টি দেখি না যদি কি করে, দেখা যাক কি অবস্থা। সরি খাও না করে খালি হুদা দিই তাকাই আস্তে আস্তে। রাইতে আর ভাত না খাইলেও সমস্যা নাই। চিন্তা করছিস কারবার সকল হয়েছে 100 আর 1 মিনিট 43 সেকেন্ড, বাসন অনেক ফুরাই গেছে গা। কমপক্ষে 10 মিনিট খাওয়ানোর পরে যারে বাসন এখানে ফুরানা কামাসিন তে অনেক কামল লইলে কষ্ট হচ্ছে কাজ করে।
মা ফেল করছে না, মা পাস করছে না,
মা কি করছে?
মা ফেল করছে লেখান্ডি পাস করছে না।
বেটি ক যে কম দে কম দে কম দে, এই যে বেটি ফুরাই লাইছে, বেটি দেখ চোখে চায়া দেখে দেখ সরে লাইছে একটা, খালি ও দেখো কম কম দে কম দে কম দে কম দিতাম করতে এমন আরো 3 বাসন দিলে তো যাইবো। আরে তুই না বেটা আগে জিতা লোক না যারা আনে তুই 500 টাকা নোট, এটা 500 টাকা নোট না এনো তুই 1000 টাকা নোট তুই তো এনো। হায় রে জিতা লোক না আগে, জিতার আগে ওই যদি কওয়া যায় আগে টেহা নেও গা তাকে কেমন হইব। দেখতে পাচ্ছেন দুজনই হাড্ডা হাড্ডি লড়াই। দেখা যাক কেনি ফার্স্ট হয়। আমি আসলে কিছু বলবো না দর্শক, আপনারাই বলবেন। এই তুই চুপ থাক। আজকে যে কে ফার্স্ট করছে আমি আসলে বলবো না, আপনারা এই দর্শক যারা আছে ওরা বুঝবে। এই যে দেখেন উনি অলরেডি চেটে পুটে খাচ্ছে, আর এই যে আমার বোন, এই যে বোন বাহের সেরি, এই যে দেখেন অবস্থা, এই যে কোন রকম হুদা মনে করুন যে কোন কোন রকম হইলো এই যে এডি খাইছি, এই যে সরি যেটি দিছিলাম ব্যাগটি লইছে হয়তো দুই একটা খাইছে। আর এই যে উনি ওখানে ছাড়ে ওই এতে বোঝা গেছে আরো দুই বাসন দিলে মারতাল লইলে, এতে কোনো সন্দেহ নাই। আমি কইছিলাম আরো বাড়ায় দেই, যারা ভাত খাবার লাগে পাগল হয়ে উঠছি। একদিন ভাত না খাইলে কি হইব?
হুপিরে দিয়ে লাও, যা হুপিরে দিয়ে লাও।
আজকে ফাঁসের টিহা কেটা নিব?
আপা নিব, আমার হুপি নিব।
আরে যে কও ফাঁসের টিহা আজকে কেটা নিব? এই যে হ্যাঁ, আসল পাগল বুঝে রে, আসল বুঝে পাগলেও।
আমি তোমার
দেখছো এই যে অবস্থা, এই যে একবারে চেটে পুটে শেষ। আর এই যে উনি হ্যাঁ ওই থামে গেছে গা। কয়টা? 2 4 2 4 6 7টা সরি লয়ে গেছে। যাই হোক, ধন্যবাদ সবাইকে।
তোমার আন্টি দিয়ে লাও।
আসসালামু আলাইকুম।